প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ, এই দেখেন প্যাচের মধ্যে ফেলাই দিছে। কথা বলেন, একটা ফার্সি ভাষায় একটা কথা আছে, মান চে গুয়াম তাম্বুরায় মান চে মিসায়া। আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয়, কথা কন না। আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি, জান্নাতি এ শব্দ কখনো বলি নাই। আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো চৌষট্টিটা মসজিদ করেছেন, বিরাশি হাজার এই মক্তব শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন। কথা বুঝতে পারছেন? এটা ছিল একটি প্রশংসামূলক কথা। ঢাকা আলিয়ার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন যিনি পীর আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি। তিনি কোনো ছাত্রের উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন, এই জান্নাতি, এই জান্নাতি। তো ছাত্র জিজ্ঞেস করছে, হুজুর আপনি রাগ করলেন, ওরে জান্নাতি কইলেন কা? আমি কি তার জাহান্নামি বলবো? আমি জান্নাতি বলছি, এটা একটা দোয়া। এটা একটা কি? ওই মূর্খের দল। আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না, কথা কন না। সবচেয়ে বেশি অবহেলিত কারা? ইমামরা। অতএব মাননীয় প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেয়, আপনি প্রসূতি ভাতা দেন, আপনি বিধবা ভাতা দেন, আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তাদের যদি ভাতা দেন, তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে। উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা। প্রধানমন্ত্রী জান্নাতি হওয়ার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই, এটা অসম্ভব। আমি নিজেও জানি না যে আমি জান্নাতে যেতে পারবো কি না, আমি নিজেও জানি না। কিন্তু ওই গর্দভগুলো তারা এই অংশ একটা কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে। তার মানে আমি যা বলেছি আগের পরের কোনো কথা যোগ করে নাই। যদি পুরোটা শুনতো তাহলে কোনো ব্যক্তি, এদেশে তো অনেক অসংখ্য আলিম ওলামা, কই কেউ তো কওমি অঙ্গন থেকে একজনও আমার বিরুদ্ধে কথা বলে নাই, শুধু দুই একজন এগুলো আগের থেকে বাচাল, আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস, যা ইচ্ছা মুখে আসে সাথে সাথে বলে দেয়, কোনো জিনিস তদন্ত করে না। আসুন, ফতোয়ায় কি লেখা আছে? ফতোয়ার কিতাবে লেখা আছে, কেউ যদি বলে আন্তি জান্নাতি, তুমি জান্নাতি, তার মাকে বলল অথবা তার স্ত্রীকে বলল যে স্ত্রী তুমি আমার জান্নাতি স্ত্রী, কথা বল না। যেমন আপনারা এখন বসে আছেন, যদি বলা হয় আপনারা জান্নাতি মানুষ, জান্নাতের বাগানে বসে আছেন, আমার এই কথাটা ভুল বাইর করেন তো আপনারা, আমার এই কথাটার ভুল বাইর করেন। আপনারা জান্নাতের বাগানে বসে আছেন, আপনারা জান্নাতি মানুষ, কথা বলেন।
এই যে কথাটুকু আমি বললাম, আমার কোথায় ভুল আছে আপনি ভাষাগত বা ইসলামের দৃষ্টিতে কোথায় ভুল আছে আপনি বের করেন। চান্দা আদায় করতে গিয়ে কতবার জান্নাতে ঢুকাই দেন আর কতবার বাইর করেন, ওইখানে দোষ নাই। আর আমি প্রধানমন্ত্রীর কাছে ইমামদের একটু দাবি করেছি, ওই দাবির কথাটা কিছুই আনে নাই, আনতেছে। আমি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর সাথে এত শত্রুতা কেন? যদি শত্রুতা হয় তাহলে যাইয়ার সামনে বলেন যে আপনি পুরা জাহান্নামী, আপনি এটা করছেন এটা করছেন। আপনার বাপেরও ক্ষমতা নেই তার সামনে গিয়ে এটা বলার। কতক্ষণ না আপনি পাইলেন আমারে মাঝখানে, কতক্ষণ না আপনি আমাকে মাঝখানে পাইয়া আপনি বলা শুরু করলেন, আরে আমি তাকে জান্নাতি দেওয়ার কি, আল্লাহ যদি তাকে কবুল করেন তাহলে যে কাজগুলো করেছে আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন না? কি বলেন, ঠিক কিনা? আপনি টেনে ধরলেও জাহান্নামে ঢুকাইতে পারবেন না, আপনি তা জানেন না তার অন্তরে কি আছে। এখন কোনো কোনো কারণে যদি কারো উপরে কারো কোনো বিষাক্ত মনোভাব থাকে তাহলে সেই ব্যক্তি বলতে পারে, দলীয়ভাবে যদি কেউ ভিন্ন দল করেন তাহলে আপনি যারে দেখতে নারী তার কি চলন বাঁকা, যারে দেখতে নারী তার কি চলন, যে আমি যাকে আমি দেখতে পারি না তার হাঁটলেও মনে হবে যে এটা তো বেঁকাইয়া বেঁকাইয়া হাঁটতেছে। বিষয়টা এটা হচ্ছে রাজনৈতিক ইস্যুতে নিয়ে গেছে। আমি কোনো ইস্যু না, আমি নিজে কোনোদিন দল করি না, পরিষ্কার কথা। আমি নিজে কোনোদিন কি, আপনারা কেউ প্রমাণ করতে পারবেন না যে কোনো দলের পতাকা আমার হাতে ছিল। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই ভুল বুঝাবুঝির অবসান হলো কিনা? জোরে বলেন, হয়েছে কিনা? আমার কোনো নিজস্ব ক্ষমতা নাই কাউকে জান্নাতে দেওয়ার, খোদার কসম আমি এই কথা বলি নাই। আমি শুধু অতটুকু বলেছি যে ওনার এতগুলো কাজ, এই কাজের কারণে তিনি একজন জান্নাতি মানুষ হওয়ার যোগ্যতা রাখেন। এখন আল্লাহ ভালো জানেন আমার কোথায় কি উনি জান্নাত পেয়ে যাবে। যদি সার্টিফিকেটটা আপনি নেন, আসেন আমি দিতেছি, আপনারও দিয়ে দিব। আপনি চান আমি আপনাকেও দিয়ে দিব, কারণ আপনি কালেমা পড়েছেন, মান কাল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সে কোথায় যাবে? আজকে না যাক কালকে, কালকে না যাক পরশু, তারপরের দিন সে জান্নাতে যাবে। এই যে মানুষগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে, এখনো মুখস্থ গোটা কোরআন পড়ে নাই, তারপর আমরা বলছি হাফেজ সাহেব এদিকে আসেন, হাফেজ সাহেব, উনি এখনো তিন পারা হেফজ করে নাই, তার আগে আমরা শুরু করছি কি হাফেজ সাহেব বলা। এখনো তিনি দাখিল পাশ করেন নাই, তার আগে বলা শুরু করছি মৌলানা সাহেব এদিকে আসেন। মৌলানা হইতে গেলে তো টাইটেল পাস লাগবে। তার অর্থ কি জানেন? তার অর্থ হচ্ছে যে আজ না হোক কাল পরশু সে কিন্তু মৌলানা হবে, আজ না হোক কাল পরশু সে হাফেজে কোরআন। এই জন্য আগেই ডাকটা দিয়ে দিলাম। এই জন্য প্রত্যেকটা মুসলমান যদি কেউ তার নিজের মা বাবাকে বলে তুমি আমার জান্নাতি মা, কোনো বাধা নাই, আন্তি জান্নাতি। ফতোয়ার কেতাবে স্পষ্ট লেখা, এই মৌলবীরা ফতোয়া পড়ে না।
কেউ যদি তার স্ত্রীকে বলে যে তুমি আমার জান্নাতি স্ত্রী, তুমি জান্নাতি, কথা কন না, তাহলে সেটাও কোনো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে কোনো ভুল শব্দ। আমরা বুঝি নাই, নতুন করে শুনছি, যে কারণে আমাদের কাছে মনে হয়েছে ওই যে ধোকাবাজরা কাটিং পেস্টিং করছে, আগে পরে আর রাখে নাই, ছোট্ট একটা কথা আপনাকে কানে শুনাই দিছে, আপনি মনে করছেন হ্যাঁ সিলে আমার কান নিয়ে গেছে, সিলের দিকে দৌড় দিচ্ছেন, কানটার দিকে আর দেখেন নাই। কথা বুঝতে পারছেন? যা হোক, আল্লাহ আমাদেরকে ভুল থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন, সকল বলে আমিন। কথা বুঝতে পারছেন? যে মানুষগুলো ভুল বুঝতেছে তারাও যেন ভুল না বুঝেন।